আস্তাদ ফরুল্লাহ পাঠ করার সময় সত্য একটা ভুল আমরা বেশিরভাগ মানুষ করে থাকি আর এই সত্য ভুল করার কারণে আস্তাব ফুরুল্লাহ পড়ে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কথা এই ফলাফলকে আমরা পাচ্ছি না আস্তারফ ফুরিল্লাহ পড়লে কত ফজিলতের কথা আমরা জানি কিন্তু ফজিলতগুলো আমরা অনেকেই পাই না আস্তফ ফফিল্লাহ পাঠ করলে নবীজি বলেছেন তাকে মুস্তজা আবু দা আ বানিয়ে দেওয়া হয় দোয়া করলেই আল্লাহ ফক্তার দোয়াটা কবুল করে নেয় আস্তাক ফির বেশি বেশি পাঠ করলে তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেওয়া হয় আস্তাক ফিল্লা বেশি বেশি পাঠ করলে তার বিপদ আপদ বালা মুসিবত তাকে হেফাজত করে নেওয়া হয় বেশি বেশি পাঠ করলে আমার আল্লাহ পাক কেউ নাই দেওয়ালে ঠেকে গেছে এমন ব্যক্তিকেও আল্লাহ পাক পথ দেখিয়ে দেয় আস্তাক ফির্লা বেশি বেশি পাঠ করলে রিজিকের মধ্যে বরকত হয় যার কোনো ইনকাম সোর্স নাই তার ইনকাম আল্লাহ পাক বৃদ্ধি করে দেয় ইনকাম সোর্স গুলো পাক খুলে দেয় এত এত ফজিলত আস্তাফুল্লাহ কিন্তু আমরা পাই না তার মানে হলো আমরা অধিকাংশ মানুষ এই আস্তাকফুল্লা সঠিকভাবে পড়তে পারি না যেভাবে পড়া দরকার ঠিক সেইভাবে আমাদের পড়া হয় না বিশেষ করে আমরা যারা বাঙালি আছি আমরা অধিকাংশ মানুষ যারা মূর্খ যারা কোরআন তেলাওয়াত জানে না আরবি সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত জানে না আমরা এটা কিন্তু সকল প্রায় মানুষ জানি যে আরবি অক্ষর সামান্য একটু তারতম্য হয়ে যাওয়ার কারণে উচ্চারণে কম বেশ হওয়ার কারণে আরবি এই অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় বাংলা অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় উল্টা হয়ে যায় এমনও ক্ষেত্রে আছে যে উল্টা হয়ে যায় আস্তাক ফিরুল্লাহ বলার সময় আমাদের ছোট্ট যে ভুলটা হয় সেটা হলো অধিকাংশ মানুষ আমরা বলে থাকি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই কথাটা কমন হয়ে গেছে অনেক শিক্ষিত মানুষের ভুলটা করে থাকে আস্তাক আস্তাক ফিরুল্লাহ অথচ আমরা অনেক মানুষ এই গাইনের জায়গায় আমরা ক লাগাইয়া দেই কাফ লাগাই দেয় গয়ের জায়গায় আমরা ক দেই লাগাই দি আস্তাক ফির্লা আস্তাক ফির্লা বলি এখন দেখেন এই দুইটার ভিতরে কতটা তারতম্য এই দুইটা অর্থে কতটা বেশ কম হয়ে যায় আস্তাগফিরুল্লাহ যখন আপনি পাঠ করবেন তখন এর অর্থটা হবে যে আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আর ইস্তেগফার মানে তো ক্ষমা প্রার্থনা করা আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আমাকে maaf <small> করে দাও আমি বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ পাকের কাছে আমি ইস্তেগফার পাঠ করছি আমার যাবতীয় জীবনে ও গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের কাছে আমি maaf চাচ্ছি কিন্তু আপনি যখন আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এর অর্থটা হয়ে যাবে যে আমি আল্লাহ পাকের কাছে কুফরি করতে যাচ্ছি আমি আল্লাহ পাকের কাছে কাফের হতে যাচ্ছি দেখেন একটা হলো ক্ষমা চাচ্ছি আর একটা হলো কুফরি করতে চাচ্ছি দুইটার অর্থ পুরাটাই চেঞ্জ শুধু নয় বড় উল্টা হয়ে গেছে সুরা ফাতিয়া পড়ার সময় আমরা বলি আলহামদুলিল্লাহ হিরবিন আলাবিন এখানে হায় হত্যি অনেক মানুষ আছে এখানে বড় হা না ব্যবহার করে ছোট হা আলহামদুলিল্লাহ আলমিন এর অর্থটাও পুরাটা চেঞ্জ হয়ে যায় কারণ উল্টা হয়ে যায় উল হু আল্লাহ হু হাত সোরা পড়ার সময় ভুলটা আমাদের হয়ে থাকে উল মানে হলো বলো কুল মানে হলো খাওয়া অনেক মানুষ এখানে অর্থটা হলো উল হু আল্লাহ হু আহাদ আল্লাহাক বলেন নবী আমার আপনি বলেন আল্লাহ এক অথচ আমরা বলি কুল আল্লাহ আহাদ অর্থাৎ খাও আল্লাহ এক কতটা সেন্সিটিভ বিষয় কতটা ভাবার একটা বিষয় যে আমাদের সামান্য ভুলের কারণে অবহেলার কারণে গাফিলতির কারণে আমাদের পড়া শুধু আমাদের মানে শুধু পড়াই হচ্ছে এর বিনিময় আমরা কিছু পাচ্ছি না এর জন্য নবীজি বলেন কোরআন তেলাওয়াতকারীকে কোরআন লানত করে এমনও কিছু কোরআন তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন লানত করে যারা সহি সুন্দর ভাবে কোরআন তেলাবাদ করতে পারে না এই কোরআন তাদের উপরে লানত করে মুসলমান ভাইরা এর জন্য আমরা যদি কাঙ্ক্ষিত ফলাফল পেতে চাই আল্লাহ পাক যে অফারগুলো ঘোষণা করেছেন নবীজি যে অফারগুলো ঘোষণা করেছেন বিভিন্ন আমল করলে যে কাঙ্ক্ষিত ফজিলতগুলো আল্লাহ নবী আমাদেরকে বননা করেছেন এই কাঙ্ক্ষিত ফজিলতগুলো যদি আমরা পেতে চাই কাঙ্ক্ষিত অর্জনগুলো যদি আমরা পেতে চাই অবশ্য সহি সুন্দর করে কুরআন তেলাওয়াত করতে হবে দোয়া মাসনুন দোয়া যেগুলো আছে এগুলো সহি সুন্দর করে আমাদের শিখতে হবে ইস্তাগফিরুল্লাহ ইস্তেকফার যত ইস্তেকফার রয়েছে সব কিছু সুন্দরভাবে যখন আপনি পাঠ করতে পারবেন আশা করা যায় আমার আল্লাহ পাক অবশ্যই আপনারা সব আমলগুলো কবুল করে নিয়ে জীবনটাকে তা করে দিবে